নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-Blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি পার্শে মাছ দিয়ে মশলা তাওয়া ফিস ফ্রাই বানিয়ে দেখাবো। এই পার্শে ফিস ফ্রাই বানানোর জন্য মাছগুলো প্রথমে একটু নুন আর পাতি লেবু রস দিয়ে ম্যারিনেট করে রাখবো 5-7 মিনিট। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ কোয়া ছোট পাতি লেবু, পুরো রসটা চিপে এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু মেখে রেখে নুন আর লেবুর রস দিয়ে মশলাটা রেডি করে ফেলবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কিছু মশলা ড্রাই রোস্ট করে দেবো, কিছু বেটে দেবো। আর এই ড্রাই রোস্ট করার জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 10-12টা দানা গোলমরিচ, হাফ চামচেরও কম কালো সর্ষে, হাফ চামচ গোটা ধনে, আর দেবো হাফ চামচ গোটা সাদা জিরে। এই 6 পিস মাছের জন্য হাফ চামচ করে কিছু মশলা হালকা ড্রাই রোস্ট করব, পুরোপুরি রোস্ট করব না। একদম হালকা ভাজা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে ঠান্ডা করে এটাকে একটু দাঁড় করে বেটে নেবো। খুব মিহি কিন্তু নয়, একটু দানা দানা ভাব থাকবে। মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, এইভাবে একটু বেটে নিলেই হবে। আর এদিকে মাছগুলো নুন আর লেবু দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, এক্সট্রা জল বেরোলে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এবার মেখে ফেলবো। সবার প্রথমে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, ছোটো চামচে 2 চামচ বেসন, অল্প করে নুন। আগে নুন দেওয়া ছিল, এখন মশলার গায়ে কোট করার জন্য অল্প করে নুন দিলাম। দেব হলুদ powder, red chilli powder, dry roast করা মশলাটা, এবার দেবো কিছু বাটা মশলা, হাফ চামচেরও কম আদা বাটা, রসুন বাটা, 6টা 7টা রসুন কোয়া বেটে নিয়েছি। আর দেবো লঙ্কা, এখানে 4টে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা বাটা। এবার দেবো 2 চামচ ধনে পাতা বাটা, দেবো সর্ষের তেল। একটু বেশি করে দিতে হবে। এই মাছগুলো তাওয়া ফ্রাই করব। তাওয়া ফ্রাই করার সময় তখন একদম তেল বেশি লাগবে না, এই সময় দিয়ে নিতে হবে। এবার মেখে ফেলছি। এবার সঙ্গে সঙ্গে ভেজে ফেলবো। এই পার্শে মাছ ফ্রাই করার জন্য ধোসা বানানোর তাওয়াটা নিয়ে নিয়েছি। অল্প তেলে ভালো ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। জাস্ট তাওয়াটাকে একটু গ্রিস করার মতো তেল দিলেই হবে। একটু মাখিয়ে নিলাম। তাওয়া খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এবার মশলা মাখানো মাছগুলো এক এক করে সাজিয়ে দেবো। একসাথে সবকটা ফ্রাই হয়ে যাবে। এবার যেটুকু মশলা বেঁচেছে ওপর থেকে দিয়ে দেবো। পুরো একটু কভার করে নিতেই হবে।
একটা সাইড ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। 2-3 মিনিট হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। পার্শে মাছ দিয়ে মশলা ফ্রাই একদম রেডি। দুটো সাইড খুব ভালোভাবে হয়ে গেছে। মাছের গায়ে একদম মশলা লেগে রয়েছে, একটু মশলা নষ্ট হয়নি, কম তেলে সুন্দর ভাজাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। এইভাবে পার্শে মাছের মশলা ফ্রাই বানিয়ে প্লেন ডালের সাথে কিংবা স্টার্টার হিসেবে যে কোনো স্যালাড, লেবু লঙ্কার সাথে সার্ভ করুন, জাস্ট জমে যাবে। প্রতিটা বাইটে মাছের টেস্টের সাথে মশলার টেস্টও পাওয়া যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.